আজ তো ভাই শেষ, ভাইয়ের বউ খেপেছে।
সারা কোনো মতে হাসি আটকে বলে ওঠে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে আজকে জিজের কপালে খুব দুঃখ আছে।
রুহি বলে ওঠে।
আমাদের বেলা খেপেছে মানেই আজকে ঝড় বইবে এই বাড়িতে।
বেদ বলে ওঠে।
চলো আমরা কেটে পড়ি আজকে, না হলে আজকে জিজের করুণ অবস্থা দেখতে হবে আমাদের।
নিশান বলে ওঠে। তারপর আবারও হেসে ওঠে সবকটা। তারা আজকে বিশাল মজা পেয়েছে। তাদের বেলা আবারও আগের মতো পাগলামি করছে, মানে খুব কষ্ট আছে। সেই সব ভাবতে ভাবতেই সব কয়জন পাগলের মতো হাসছে। এদিকে সাঁঝ গাড়িতে বসে বসে ল্যাপটপে এতক্ষণের কাণ্ড কারখানা দেখছিল। বেলা আকাশকে ফোন করতে সেটা আকাশ সাঁঝকে ফোন করে বলে দেয়, আর তারপরেই বাড়ির ফুটেজ দেখতে থাকে সাঁঝ ল্যাপটপ নিয়ে। এতক্ষণ বেলার পাগলামিগুলো দেখে তারও অনেক হাসি পাচ্ছে, আবার ভয়ও করছে। তার পাগলি খেপেছে মানে তার অনেক কাঠখড় পোড়াতে হবে। তবে তার অনেক আনন্দও হচ্ছে বেলার বলা কথাগুলো শুনে, তার আগের পাগলামিগুলো দেখে মনে হচ্ছে সে সে তার আগের সেই বেলাকে আবার ফিরে পেয়েছে। আর তাকে দেয়া কাঁচা কাঁচা গালিগুলো শুনে হো হো করে হাসতে থাকে। জানে তার পাগলি এইগুলো দেখে অনেক কষ্ট পেয়েছে, আরও কিছুটা অভিমান জমা হয়েছে তার রাগ অভিমানের ঝুলিতে। তাকে তার পাগলিকে মানাতে হবে। সাঁচ এগুলো দেখছে আর ভাবছে।
এই জন্য আমি তোমাকে বলতে চাইনি। আমি জানি এইসব দেখলে তুমি কষ্ট পাবে। তুমি আমাকে এখনও ভালোবাসো, শুধু সেটা তোমার রাগ আর অভিমানের নিচে চাপা পড়ে আছে। আর আজও পরিষ্কার হয়ে গেল তুমি আমাকে এখনও পাগলের মতো ভালোবাসো। তবে তোমার মুখে তুই তুকারি আর কাঁচা গালগুলো সেই ছিল। আমি ভাবতেও পারিনি আমার পাগলামিটা রাখলে এমন বন্যা হয়ে যায়। আমার সাথে কাউকে সহ্য করতে পারবে না, আবার নাকি আমাকে ছেড়ে চলে যাবে। আজ আমিও দেখি তুমি কেমন করে আমায় ছেড়ে চলে যাও।
সাঁঝ মুখে হাসি নিয়ে বলে ওঠে।
তোমার এত বড় সাহস হলো কি করে দিশা? তুমি জানতে আমি বেলাকে ভালোবাসি, তারপরও ওকে রাতে মারতে তুমি লোক পাঠিয়েছিলে?
রনি রাগে চিৎকার করে বলে ওঠে।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি। বেশ করেছি। তুমিও তো তানভিকে সাজের কাছে পাঠিয়েছিলে কেন? তুমিও তো জানতে আমি সাজকে ভালোবাসি, তাহলে কেন পাঠিয়েছিলে বলো আমাকে?
দিশাও চিৎকার করে বলে ওঠে।
আমি পাঠিয়েছিলাম যাতে সাজের সাথে তানভিকে দেখে বেলা সাজকে ছেড়ে চলে যায়, বুঝতে পেরেছো?
রনি দিশার চুল মুঠি ধরে কাছে টেনে এনে বলে ওঠে।
কিন্তু তুমি কি করলে? বেলাকে মেরে ফেলতে পাঠালে। আর যদি কিছু সেকেন্ড দেরি হতো তাহলে সেখানে বেলা শেষ হয়ে যেত, যদি সেই মুহূর্তে সাজ না আসতো।
রনি দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আমি কি করে জানবো তুমি তানভিকে কি জন্য পাঠিয়েছিলে? আমাকে কি বলেছিলে? তাই আমি রেগে বেলাকে মারতে পাঠিয়েছিলাম।
দিশা নিজের চুল ছাড়াতে নিয়ে বলে ওঠে।
তুমি আমার সব প্ল্যান ফেল করিয়ে দিয়েছো। সাজ এখন হন্য হয়ে খুঁজছে তোমাকে। তোমার লোকগুলোকে ও ধরে ফেলেছে, শুধু তোমাকে চিনতে ওর বাকি আছে। তাই সাবধান, আবারও প্ল্যান সাজাতে হবে। তুমি এখন যাও আর সাজের সাথে একটু বেশি ক্লোজ হওয়ার চেষ্টা করো, যাতে বেলা সরে আসে সাজের লাইফ থেকে।
রনি বলে ওঠে দিশাকে।
এর অপমানের বদলা আমি নেব। সাজকে তো আমি আমার করে নেব, আর তার সাথে এই বেলাকেও আমি শেষ করব। এই বেলাকেও আমি শেষ করব। কিছুতেই আমি ওকে বাঁচতে দেব না। ওর জন্য আমার ভাইকে আজও পেলাম না, ওকে তো আমি নিজের হাতে মারব।
দিশা মনে মনে বলে ওঠে। দিশা আর কোনো কথা না বলে রুম ছেড়ে বেরিয়ে যায়।
সাজকে পাওয়া তোমার হবে না, শুধু একবার তুমি আমার কাজটা করে দাও, তারপর দেখো আমি কি করি। আমার বেলাকে মারতে চাওয়ার জন্য তোমাকেও আমি শেষ করে ফেলবো। বেলা শুধু আমার, আর কারো না। তোমাকে আমি এখনও এর জন্য বাঁচিয়ে রেখেছি শুধু বেলাকে নিজের করে পাওয়ার জন্য।
বলেই রনি হেসে ওঠে। দুজন দুজনের মনের মধ্যে প্ল্যান করে রেখেছে, তার মুখে রেখেছে মধুর হাসি। দুজন দুজনের প্ল্যান কষে যাচ্ছে কিভাবে তারা তাদের কাজ হাসিল করবে আর তারপর মেরে ফেলবে। দুজন দুজনকে ব্যবহার করছে নিজের কাজ মেটানোর জন্য। বেলার আগে অভিমানে হাজারো অভিযোগ নিয়ে নিজের জিনিস গোছাতে থাকে। থাকবে না সে এখানে, থাকবে না ওই মানুষটার সাথে। সে মেয়েদের দেখে বেড়ায় খালি। হাজারো গালি দিচ্ছে বেলা সাজকে। তাকে নাকি ভালোবাসে, কচু ভালোবাসে, তাকে ভালোবাসে, একদম ভালোবাসে না বলেই বিছানায় বসে পড়ে বেলা। চোখ দিয়ে পানি ঝরছে তার। হঠাৎ করে অনুভব করে তাকে পেছন থেকে কেউ কাছে টানছে। বেলা জানে এই মানুষটা কে। নিজেকে ছাড়িয়ে নেয় সে, ধাক্কা মেরে নিজের থেকে সরিয়ে দেয় সাজকে। দেখে তার দিকে অসহায় মুখ নিয়ে তাকিয়ে আছে সাজ। দুহাত উঁচু করে কান ধরে নিজের মানুষটা। সঙ্গে সঙ্গে মুখ ফেরায় বেলা। চোখ দিয়ে তার পানি পড়ছে। বেলাকে অন্যদিকে ঘুরতে দেখেই সাজ উঠে বেলার সামনে হাঁটু গেড়ে বসে। বেলার কোলের ওপর নিজের থুতনি রেখে মুখ উঁচু করে চেয়ে আছে বেলার দিকে। দুহাত চোখের নিচে পেতে রেখেছে, যাতে চোখের পানি নিচে নয় পড়ে তার হাতের ওপরে।
বেলা,
স্নিগ্ধ মৃদু গলায় ডেকে ওঠে সাজ। বেলা তবুও কোনো কথা বলছে না, চুপ করে আছে। ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে ওর।
কথা বলবে না আমার সাথে সোনা? দেখো আমার ভুল হয়ে গেছে।
বলেই আবারও কান ধরতে নেয় সাজ। বেলা সাজের কান ধরার আগেই দুমদাম কিল বসিয়ে দেয় সাজকে। নিজেকে আর চেপে রাখতে পারে না বেলা, কাঁদতে কাঁদতে মারতে থাকে সাজকে। আর সাজ মুখে হাসি নিয়ে সব সহ্য করে যাচ্ছে।
তোর সাথে আমার কোনো কথা নেই, থাকবো না আমি। অসভ্য জানোয়ার, শুধু মেয়ে লোক দেখে বেড়ানো। তোর এত ঠাট বাট কোথায় গেছিল শুনি? শুধু আমার বেলায় তোর কথা ফোটে, আমার বেলায় যত জোর জুলুম। তখন তোর কি হয়েছিল? হ্যাঁ, যখন ও কাপড় খুলছিল কেন বাধা দিসনি ওকে? নাকি দেখতে ভালো লাগছিল? তোর গায়ের ওপর উঠে পড়েছিল, কেন সরিয়ে দিসনি? মজা লাগছিল? হ্যাঁ, মজা তো লাগার কথা, ঘরের বউ তো শুধু সাজিয়ে রাখার জন্য। কুত্তা লোক একটা। আমি চলে যাব, থাকবো না তোর সাথে। তুই আমাকে একটুও ভালোবাসিস না। ভেবেছিলাম তুই আমায় ভালোবাসিস, কিন্তু না, আমি ভুল। আমি তো বাজারে মেয়ে, তুই তো বলেছিলি।
বেলা সাজকে মারতে মারতে বলে ওঠে। এদিকে বেলার শেষের কথাগুলো শুনে বুকের ভেতরে ছুরি বিঁধছে যেন ওর। তার বেলার এই চোখের পানি তার সহ্য হচ্ছে না, তার জন্য মেয়েটা কাঁদছে।
তুই জানিস না তোকে অন্য কারোর সাথে দেখলে আমার জ্বলে, আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাই, আমার বুকের রক্তক্ষরণ শুরু হয়। তোকে আমি অন্য কারোর সাথে মানতে পারি না, কষ্ট হয় আমার। তাহলে কেন আমাকে কষ্ট দিতে কি খুব ভালো লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে আমাকে কাঁদাতে। আর থাকবো না, চলে যাব আমি। থাক তুই তোর সখীদের নিয়ে, আমার তো কোনো দরকার নেই। তাই তো সেদিন আমার দেয়া ফুলের বুকেটা পা দিয়ে পিষে দিতেও বাঁধেনি।
বেলা কাঁদতে কাঁদতে বলতে থাকে। সাজ বেলার কথাগুলো শুনে বেলাকে তুলে নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। এদিকে বেলা সাঁঝের বুকে মাথা রেখে পিঠে কিলঘুষি মারছে। সাজ কোনো কথা না বলে বেলাকে শান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে, তাকে এবার সব কষ্ট ভুলিয়ে দিতে হবে। তার মন থেকে সমস্ত অভিমান দূর করে দেবে সাঁঝ।
থাকবো না আমি তোমার সাথে, অসভ্য লোক একটা।
বেলা সাঁঝের বুকে মাথা রেখেই বলে ওঠে।
তাই নাকি? তা যাও, কে আটকে রেখেছে তোমাকে?
সাঁঝ কথাটি বলে আরও শক্ত করে জড়িয়ে নেয় নিজের সাথে বেলাকে।
যাবো তো, চলে যাব আমি, থাকবো না তোমার সাথে।
বেলা বলে ওঠে।
তাহলে আর কি, আমিও তাহলে ওই মেয়েগুলো।
সাজকে আর কোনো কথা বলতে দেয় না বেলা। বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ে সাজের ওপর, গলায় আঁচড়ে নেয়, মুখ উঁচু করে সাজের ঠোঁটের ওপর হামলে পড়ে, রাগে অভিমানে কামড় দিতে থাকে। সাজ কোনো কথা না বলে বেলাকে শক্ত করে ধরে থাকে, সহ্য করে সব কষ্ট করে। বেলাকে উঁচু করে ধরে নিজের সাথে মিশিয়ে রাখে সাজ, যাতে মেয়েটা নিজের রাগ তার উপর কমাতে পারে। এক হাত সাজের গলায় চেপে রেখে আর এক হাত দিয়ে মাথার চুলগুলো ছিঁড়তে থাকে আর ঠোঁটে বসায় একের পর এক কামড়। বেলার কামড়ে সাজের ঠোঁট রক্তাক্ত হয়ে যায়। তবুও সাজের চোখ চিকচিক করছে এই ভেবে যে তার বেলা তাকে নিজ থেকে স্পর্শ করেছে। হ্যাঁ, সে তো এটাই চেয়েছিল, যাতে রেগে গিয়ে মেয়েটা তার উপর রাগ দেখায়। রাগে হলেও তো সে নিজের ইচ্ছায় তার ঠোঁট স্পর্শ করেছে, হোক না সেটা কামড়। বেলা নিজের রাগ শান্ত হলে সাজের থেকে সরে আসতে নিলেই এবার সাজ তাকে চেপে ধরে নিজের সাথে, তাকে কোলে উঠিয়ে নেয়। বেলা সাজের কোমরের দুদিকে পা দিয়ে জড়িয়ে নেয়, হাত দুটো মাথায় জড়িয়ে নেয়। সাজ এবার শুষে নিতে থাকে বেলার রসালো ঠোঁট, মিশে যেতে থাকে বেলার কোমল রসালো মিষ্টি ঠোঁটের গভীর থেকে গভীরে। এতক্ষণ পাওয়া বেলার দেওয়া মিষ্টি যন্ত্রণা তাকে আরও মাতাল করে তুলেছে। আরও কঠিন থেকে কঠিনভাবে বেলার নেশায় ডুবে যাচ্ছে ও। এই নেশা থেকে সে বেরোনোর উপায় পাচ্ছে না, বেলার থেকে সরে যেতে চেয়েও পারছে না। মেয়েটা তাকে ভীষণভাবে আসক্ত করে ফেলেছে। অতিরিক্ত নেশায় ডুবে গেছে বেলার মাঝে। বেলাও সমান তালে আজ সাঁঝের সাথে তাল মিলিয়ে যাচ্ছে। আজ সেও ডুবে যাচ্ছে সাঁঝের মাঝে। সাঁঝ বেলাকে তার কোলে থাকা অবস্থায় দেয়ালের সাথে চেপে রাখে, মেতে থাকে বেলার মিষ্টি ঠোঁটে। তার এক হাত দিয়ে বেলার পরনে শার্টের বোতাম খুলতে থাকে, কাঁধ থেকে নামিয়ে দেয় বেলার শার্ট। বেলা সাঁঝের স্পর্শে কেঁপে ওঠে, আরও শক্তভাবে সাজকে জড়িয়ে নেয় নিজের সাথে। সাজের পিঠে গলায় বেলার নখের আঁচড় কেটে যায়। এই মিষ্টি যন্ত্রণাও যেন আজ সাঁঝ গভীরভাবে উপভোগ করছে। দুজনের দম আটকে আসতেই সাঁঝ বেলার ঠোঁট ছেড়ে গলায় মুখ ডোবায়। ঘাড়ে গলায় পাগলের মতো লিক করতে থাকে সাঁঝ। এদিকে বেলার দম বন্ধ হওয়ার জোগাড়, নিঃশ্বাস নিতে পারছে না ও। সাঁঝের স্পর্শে সে কেঁপে কেঁপে উঠছে বারবার। আজ সে সাঁঝকে বাধাও দিচ্ছে না। সেও মনে প্রাণে আজকে সাঁঝকে চাইছে। হ্যাঁ, সে আর দূরে থাকতে পারছে না সাঁঝের থেকে। সে আবারও ভালোবাসতে শুরু করেছে তার জিন্দেগিকে। সে আবারও পাগল হয়ে যাচ্ছে সাঁঝের মাঝে। সাঁঝ বেলার গলা থেকে বুকের কাছে মুখ নিয়ে এসে থেমে গেছে। তার মুখের ওপরে পড়ে দুফোঁটা চোখের জল। সাঁঝ নিজের মাথা বেলার গলায় ডুবিয়ে রাখে। বড় বড় নিঃশ্বাস নিচ্ছে সাঁঝ। নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সে আজকে আটকে রাখতে পারছে না নিজেকে, কিন্তু তাকে আটকাতে হবে নিজেকে এই মুহূর্তে। সে এইভাবে বেলাকে নিজের করতে চায় না।
বেলাও নিজেকে নিয়ন্ত্রণে আনার সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজ সেও সাজের ভালোবাসায় ভেসে যাচ্ছিল, সেও ডুব দিয়েছিল সাজের ভালোবাসায়। বেলা সাজকে জড়িয়ে রেখেছে। সাজ মাথা উঠিয়ে বেলাকে দেখে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে ও। সাজ বেলার কপালে একটা গভীর চুমু দিয়ে নিজের সাথে নিয়ে বারান্দায় চলে যায়। দোলনায় বসে বেলাকে নিয়ে, যে এখন তার বুকের উপর গুটিসুটি মেরে পড়ে আছে। তার পরনের কাপড় এখনো আউলে আছে। সাজ মুচকি হেসে বেলার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। বেলা কোনো কথা বলে না, চুপ করে পড়ে আছে সাজের বুকে।
দেখো দুষ্টু মেয়ে, কেমন আঁচড় দিয়েছ আমায় বিড়াল বাচ্চার মতো।
সাজের চোখে মুখে দুষ্টু হাসি। বেলা কোনো কথা বলে না। তার মুখ লাল হয়ে উঠেছে। তার একটু আগের পাগলামিগুলো মনে পড়ে। সে কি পাগলামিটাই না করেছে আজ। মনে পড়তে আরও লজ্জায় গুটিয়ে সাজের বুকে যায় সে। আবারও সাজের বুকে কামড় বসিয়ে দেয় বেলা।
দেখো মেয়ে, আবারও আমাকে কামড় দেয়। আচ্ছা, আজকে আমাকে শুধু কামড় দেওয়ার ইচ্ছে হচ্ছে নাকি? হুম?
ফাজিল হেসে বলে ওঠে সাজ।
বিশ্বাস করো সোনা, আমি আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইনি। কোনো মেয়ের শরীর বলো আর সৌন্দর্য বলো, কোনো কিছুই আমাকে আকর্ষণ করতে পারিনি। এই আটাশ বছর জীবনে আমি অনেকবার এইরকম ঘটনার সম্মুখীন হয়েছি, কিন্তু নিজেকে কখনো বয়ে যেতে দেইনি। নিজের কাছে অটল ছিলাম। তাদেরকে ওই রকম নগ্ন অবস্থায় দেখেও আমার মধ্যে কোনো প্রকার বিকার হয়নি।
সাজ দূরের দিকে তাকিয়ে বলে ওঠে। বেলার দিকে তাকিয়ে দেখে মেয়েটা তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। হাসে সাজ। বেলার মাথায় গভীর এক চুমু খায়।
একমাত্র তুমি ছাড়া আমি কারোর দিকে চোখ তুলে তাকাইনি। একমাত্র তোমাকে দেখলে আমার শরীরে আগুন ধরে যেত। তোমাকে দেখলে আমার শরীরে শিহরণ বয়ে যায়। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। মন চায় সব কিছু ছেড়ে তোমার মাঝে ঝাঁপিয়ে পড়ি। করে নেই সাঝের বেলা। ডুবে যেতে ইচ্ছা করে তোমার ওই গভীর কালো চোখের মাঝে, যে চোখের দিকে তাকালে আমি হারিয়ে যাই গভীর গহ্বরে। মন চাই হারিয়ে যাই তোমার ওই কোমল মিষ্টি রসালো ঠোঁটের মাঝে। পান করতে ইচ্ছে করে তোমার ঠোঁটের ওই অমৃত সুধারস। তোমাকে ছাড়া আর কাউকে দেখলে আমার মনে এমন ইচ্ছে জাগে না। শরীর আসল নয়, মনটাই আসল। মনে না ধারণ করে শরীরে ধারণ করলে সেখানে ভালোবাসাটা থাকে কোথায়? সেখানে তো হয়ে যায় পুরো কামনা বাসনা পূরণের একটা মেশিন, বা বলতে পারো শরীরই খেলা। এটা ঠিক যে মনের সাথে সাথে শরীরও প্রয়োজন, কিন্তু সেটাই থাকে অনেক অনেক ভালোবাসা, আবেগ, অনুভূতি। কিন্তু মন ছাড়া পুরোটাই শরীর হয়ে যায়। আর আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি। তোমার শরীরটা বড় নয় আমার কাছে, তোমার মনটাই আসল। তোমার মন পেলে আমার কিছু চাই না, তোমাকে চাই, আমার ভালোবাসা চাই।
সাঁঝ আবেগে বলে ওঠে, তার গলা বুজে আসে। বেলা এক দৃষ্টিতে দেখছে মানুষটাকে। মানুষটা তাকে কতটা ভালোবাসে, নিখাদ প্রেম, যেখানে কোনো রকম খাদ নেই, একেবারে নিষ্কাম প্রেম। তাকে ভালোবেসে এত দিন ধরে তার থেকে দূরে থেকেছে, এখনও এতদিন তাকে কাছে পেয়েও তাকে নিজের করে নেয়নি। মানুষটা তার মনে জায়গা পেতে চেয়েছে, শুধু শরীরে নয়। বেলা জেনে গেছে সাঁঝ তাকে অনেক আগে থেকেই ভালোবাসে। আজ দুপুরে ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরে দেখে লন্ড্রি থেকে জামা কাপড় এসেছে, সেগুলো সব কাবার্ডে তুলে রাখছিল। হঠাৎ চোখ পড়ে সাজের ওয়ার্ড্রপের দিকে, সেখানে লক করা আছে। বেলার চোখে এতদিন পড়েনি, কারণ এইসব দিকে সেরকম একটা গুরুত্ব দেয় না সে। দেখে এটা পাসওয়ার্ড লক, কি হতে পারে ভেবে ট্রাই করতে থাকে। হঠাৎ কি ভেবে সাঁঝের বেলা মারতেই লকটা খুলে যায়। বেলা পুরো অবাক হয়ে যায় এটা ভেবে। লক খুলতে ভেতরে দেখে একটা ফটো অ্যালবাম আর তার সাথে একটা ফাইল, যেখানে ভর্তি তার দেওয়া চিরকুটগুলো আর রয়েছে তার কিছু জিনিসপত্র যেগুলো সে হারিয়ে ফেলেছিল। অ্যালবাম খুলতে বেলার চোখ ছানা বড়া হয়ে যায়। সেই প্রথম দেখা থেকে তার তোলা ছবি, এমনকি এমন অনেক ছবিও রয়েছে যেগুলো তার অজান্তেই তোলা হয়েছে। ছবির সাথে সাথে তারিখ ও কোথায় তোলা সেগুলোও লেখা আছে। বেলা একের পর এক দেখছে আর অবাক হচ্ছে, তার চোখের কোণে পানি জমা হচ্ছে। হতে পারে একটা ফটো ফ্রেম যেখানে দুজনের ছবি রয়েছে, যেখানে বেলা ফুচকা নিয়ে সাঁঝের মুখের সামনে ধরে আছে আর সাঁঝ তার দিকে চেয়ে মুচকে মুচকে হাসছে। এমন অনেক ছবি আছে দুজনের ওই অ্যালবামটাতে, যেগুলো সব ওর অজান্তেই তোলা। আর সব থেকে অবাক হলো তার সাথে সাঁঝের প্রথম দিন দূর থেকে তোলা ছবিটা দেখে, যেটা ও প্রথম দিন তুলেছিল। বেলা এইসব দেখে কান্নায় ভেঙে পড়ে। সাঁঝ যে তাকে পাগলের মতো ভালোবেসেছে অথচ অথচ সে জানতেই পারেনি। তার মতো সাঁঝও সেই প্রথম থেকে ভালোবাসে তাকে, কিন্তু সে তা জানতো না। সে এতদিন সাঁঝের উপর রাগ অভিমান নিয়ে থেকেছে। ঘৃণাটা ঠিক কোনোদিনও আসেনি সাঁঝের প্রতি, যা ছিল সব রাগের বহিঃপ্রকাশ। সাঁঝের সামনে শুধু বলেছে ও তাকে ঘৃণা করে, বুকে রক্তপাত করে বলেছে প্রত্যেকটা কথা অভিমান থেকে। আজ বুঝতে পারছে সে কতটা ভুল করেছে এসব বলে। বুঝতে পারে এর মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, কিছু তো অবশ্যই হয়েছে যেটা সে ঠিক জেনে ছাড়বে। কিন্তু এবার আর সে নিজেকে আর তার জিন্দেগিকে কষ্ট দেবে না।
এই কোথায় হারিয়ে গেলে সোনা?
সাঁঝের ধাক্কায় সম্বিত ফিরে পায় বেলা। দেখে মানুষটা তার দিকে দাঁড়িয়ে আছে, চোখে মুখে উৎকণ্ঠা। বেলা কোনো কথা না বলে সাঁঝের গালে হাত রাখে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মানুষটার দিকে। এই মানুষটা তাকে কতটা ভালোবাসে।
বাহ, একটু আগে গালি দিলে আমাকে, তুই তোকারিও করলে, আর এখন সোহাগ করা হচ্ছে।
সাঁঝের মুখে ফিচেল হাসি। বেলা কোনো কথা না বলে সাঁঝের মুখে ঠোঁটে হাত বুলিয়ে দিতে থাকে। সে জানে সে কি পাগলামি না করেছে।
এমন করো না সোনা, আমি নিজেকে আটকে রাখতে পারবো না, ঝাঁপিয়ে পড়বো তোমার মাঝে।
আবেগে চোখ বন্ধ করে বলে ওঠে সাঁঝ। বেলা দুষ্টু হেসে সাঁঝের যন্ত্রণা আরও বাড়িয়ে তোলে। নিজের এক হাত মুখে আর এক হাত বুকে গলায় স্লাইড করতে থাকে বেলা। সাঁঝ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না, বুঝতে পারছে পাগলিটা তার সাথে দুষ্টুমি শুরু করেছে।
তবে রে মেয়ে, দুষ্টুমি হচ্ছে আমার সাথে, দেখাচ্ছি মজা, দাঁড়াও।
সাঁঝের মুখেও দুষ্টুমি ভরা। সাঁঝ এবার বেলাকে চেপে ধরতে গেলে বেলা টুপ করে উঠে পালায়। এগিয়ে গিয়ে খোলা আকাশের তলায় রেলিং ঘেঁষে দাঁড়ায়। হাত দুটো দুদিকে ছড়িয়ে দেয়, জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। সাঁঝ বসে বসে মেয়ের কীর্তি দেখতে থাকে।
দিল তু হি পতা कहत सुपा क्यों आज सुनी तेरी धड़कन पहली बार।
বেলা পেছনে ঘুরে দাঁড়ায়, দেখে সাঁঝ উঠে এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসছে। বেলাও সাঁঝের দিকে এগিয়ে আসে, সাঁঝের চারপাশে ঘুরতে থাকে। সাঁঝের গলা জড়িয়ে ধরে সাঁঝের মুখের দিকে তাকিয়ে আবারও গেয়ে ওঠে। সাঁঝ বেলার মাথার পেছনে ধরে নিজের মুখের সামনে নিয়ে আসে, এক হাতে কোমরে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। বেলার সাথে নিজেও গলা মেলায়। দুজন দুজনকে জড়িয়ে আছে। আজ তাদের মধ্যে সব দূরত্ব দূর হয়ে গেছে। আজ সাঁঝ তার পাগলি তার বেলাকে ফিরে পেয়েছে। এতদিনের তার সব কষ্ট আজ সার্থক হয়েছে। তার বেলাকে এবার আর কষ্ট পেতে দেবে না সে, সব কিছু থেকেই বাঁচিয়ে রাখবে। দুজন দুজনকে জড়িয়ে খোলা আকাশের তলায় দাঁড়িয়ে নিজেদের দূরত্ব মেটাতে থাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।